উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির আইন শৃঙ্খলা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রায়শই মন্তব্য করেন, কিন্তু তার নিজের রাজ্যে হিন্দু মহিলাদের সম্ভ্রম রক্ষা করতে তিনি ব্যর্থ বলে অভিযোগ করেন শমীক ভট্টাচার্য।
মুখ্যমন্ত্রী অন্যান্য উত্তর পূর্বাঞ্চলের রাষ্ট্রের জন্য চোখের জলে বুক ভাসিয়ে দিচ্ছেন, আর তার এখানে এতগুলো মানুষ, তারা বলছে আমাকে গুলি করো, যে দৃশ্য কোনোদিন ভারতবর্ষে আগে মানুষ দেখেনি, তারপরেও মুখ্যমন্ত্রী তাদের নিয়ে যাওয়া তো দূরের কথা, একটি শব্দ পর্যন্ত খরচ করছেন না। এখন এ রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, আইনের শাসন নেই, এ রাজ্যে মানুষের মৌলিক অধিকারগুলো পদদলিত হয়ে গেছে, মানবাধিকার বাজেয়াপ্ত হয়েছে, নারীর সম্ভ্রম কার্যত ভুলুণ্ঠিত করে দিয়েছে কিছু স্থানীয় ওখানকার মানুষ, তাদের পুলিশ তাদের প্রোটেকশন দিতে পারে, কার্যত পুলিশের কিছু করার নেই, পুলিশ ওভার পাওয়ার্ড হয়ে গেছে। যে পরিমাণ অস্ত্র তারা বাড়িতে রেখেছে, বিভিন্ন জায়গায় রেখেছে, তা নিয়ে গুটি কয়েক পুলিশের ওপর তারা আক্রমণ করেছে। অসহায় পুলিশ হাত জোর করে ভিক্ষা করছে। হিন্দু দোকানগুলো যারা শাটার বন্ধ করছে লুটের ভয়ে, তাদের বলছে দরজা খুলুন, শাটার একটু তুলুন, আমাকে প্রাণে বাঁচান। এই পরিস্থিতি তৈরি হয়েছে আজকে এই রাজ্যে।